খলিফা হজরত ওমর বিন আব্দুল আইয় রহিমাহুল্লাহ মাত্র আড়াই বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। শাসনকালে তার ন্যায়বিচার, আল্লাহভীরুতা ও দুনিয়াবিমুখতা এতটাই গভীর ছিল যে তা ইতিহাসে চিরভাস্বর হয়ে আছে। তিনি মাত্র সাড়ে উনচল্লিশ বছর বয়সে শত্রুদের দ্বারা বিষপ্রয়োগে শাহাদাত বরণ করেন। তার ইন্তিকালের পর কিছু মানুষ অভিযোগ করল যে তিনি রাষ্ট্রীয় বায়তুল মাল থেকে দুটি ঘরে সোনাদানা ভর্তি করে রেখে গেছেন, যা তিনি আত্মসাৎ করেছিলেন। পরবর্তী খলিফা ইয়াইদ বিন আব্দুল মালেক অভিযোগকারীকে সাথে নিয়ে হজরত ওমর রহি এর বাড়িতে গেলেন এবং উক্ত কক্ষদ্বয় খুলে দেখলেন। প্রথম ঘরে আছে একটি পুরনো চামড়ার চেয়ার, একটি পিতলের বদনা এবং চারটি পানির কলসি। দ্বিতীয় ঘরে দেখা গেল একটি খেজুর পাতার চাটাই, যা মুসাল্লা হিসেবে ব্যবহৃত হতো। ছাদ থেকে ঝুলানো একটি শিকল। শিকলের নিচে একটি লোহার গোলাকার বৃত্ত, যা রাতের ইবাদতের সময় ঘুমে ঢলে পড়লে মাথায় ঢুকিয়ে দিতেন, যাতে ঘুমিয়ে না পড়েন। একটি ছোট সিন্দুক পাওয়া গেল, যার ভেতর একটি ঝুড়িতে ছিল একটি সাদা জামা ও একটি ছোট পায়জামা। এছাড়া স্ত্রীর কাছে তার আরেকটি তালি দেওয়া জামা ও একটি মোটা পুরনো চাদর পাওয়া গেল। এই দৃশ্য দেখে খলিফা ইয়াইদ বিন আব্দুল মালেক কেঁদে ফেললেন। আর অভিযোগকারী তার ভাতিজা ওমর ইবনে ওয়ালিদ ইবনে আব্দুল মালেক লজ্জিত হয়ে বললেন, আস্তাগফিরুল্লাহ, আমি কেবল লোকমুখে শুনেই এ অভিযোগ করেছিলাম গে। সূত্র আলবিদায়া ওয়ান নিহায়া নয় দুই দুই তিন। এই গল্প থেকে আমাদের শিক্ষা হল, ইসলামী খেলাফতের মহান খলিফাগণ এমন জীবনযাপন ও ন্যায়পরায়ণতার অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন, যা শত্রুমিত্র সকলের জন্যই এক চিরন্তন আদর্শ হয়ে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।